এসএসসি টোয়েন্টি ফাইভ সামনেই তোমাদের দুইটা গুরুত্বপূর্ণ জিনিস, একটা হচ্ছে প্র্যাকটিক্যাল এক্সাম এবং তারপরে অ্যাডমিশন টেস্ট। সো এই দুইটা বিষয় নিয়ে কথা বলবো। তো শুরুতে আসি প্র্যাকটিক্যাল এক্সাম। প্র্যাকটিক্যাল এক্সাম নিয়ে আমরা খুব একটা বেশি মাথা ঘামাই না। আমরা দেখা যায় প্র্যাকটিক্যাল এক্সামের দিনে প্র্যাকটিক্যাল খাতাটা, প্রবেশপত্র নিয়ে আমরা পরীক্ষার হলে চলে যাই। অনেকে আমরা একটু হালকা পাতলা প্রস্তুতি নেই ভাইবার জন্য এবং এছাড়া আর কোনো প্রস্তুতি আমরা নেই না। তুমি যেই কাজটা করতে পারো, যেহেতু তোমার হাতে এখন সময় রয়েছে, সো তুমি তোমার চিল করার পাশাপাশি তুমি কিন্তু একটু ইফোর্ট দিতে পারো প্র্যাকটিক্যাল এক্সামের জন্য। এতে করে তুমি সর্বোচ্চ নাম্বারটা নিশ্চিত করতে পারবে। দেখো কী কী করতে পারি আমরা, খুবই সহজ কয়েকটা জিনিস। এক নম্বর জিনিস, অবশ্যই আমরা খাতাটা নিয়ে একটু মনোযোগ দিব। খাতায় যা যা লেখার দরকার সব কিছু যেন ঠিকঠাক থাকে। খাতায় যে পাঁচ মার্কস, সেখানে তোমাকে মোটামুটি পাঁচ নাম্বারই দিয়ে দিবে, সেটা নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না। সো বাসা থেকে যেহেতু খাতাটা রেডি করতে হয়, সো সুন্দরভাবে রেডি করে নিয়ে যাও। দুই নম্বর জিনিস, আমাদের কিন্তু পরীক্ষার হলে এক্সপেরিমেন্ট লিখতে দেয়। সো অনেকের কলেজে আসলে এক্সপেরিমেন্ট করার সুযোগ থাকে না, এক্সপেরিমেন্ট করে যে আসলে তুমি লিখবা সেই সুযোগ থাকে না। তাই আমরা দেখা যায় যে হচ্ছে খুব সহজেই বন্ধুরা মিলেমিশে আসলে প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল যে এক্সামটা বা হচ্ছে যে এই প্র্যাকটিক্যাল জিনিসটা, সেটা আমরা জাস্ট নিজেদের মতো করে লিখে আমরা আমাদেরকে প্রশ্নে দেওয়া থাকে যে এক দুই তিন এরকম নাম্বার থাকে, সেখান থেকে দুইটা বা একটা আমাদের আসলে প্র্যাকটিক্যাল লিখতে হয়। তো সেটা নিজেদের মতো করে মিলেমিশে লেখা যায়। এই জায়গাটায় অনেকে কি করে, এটাকে অনেকে ফানভাবে নিয়ে অনেকে কিন্তু সেই উত্তরগুলো খাতায় লেখেই না। সো এই কাজটা কিন্তু একদমই করা যাবে না, কারণ এখানে তোমার কিন্তু পনেরো নাম্বার। সো তোমাকে যদি প্রশ্ন লেখা থাকে দুটি প্রশ্নের উত্তর দাও, সেই দুইটা যেই দুইটা তোমাকে তুমি করতে যাচ্ছ সেই দুটো সুন্দরভাবে খাতায় লেখো। কারণ এই খাতাটা যদিও মানে যেভাবেই দেখুক তোমার কিন্তু নাম্বার দিবে, কিন্তু তোমার যদি খাতায় লেখাই না থাকে তোমার কিন্তু সেক্ষেত্রে দেখা যাবে যে তেরো চোদ্দো এরকম অনেক কম নাম্বার চলে আসতে পারে। সো কেন তুমি এই কাজটা করবা যেখানে তোমার পঁচিশ নাম্বার পাওয়ার একটা সুন্দর সুযোগ রয়েছে, তো সেই সুযোগটা তুমি হাতছাড়া করবা না। সো এই কাজটা অবশ্যই করবা যে পরীক্ষার হলে যেটা তোমাকে ইনস্ট্রাকশন দেওয়া প্রশ্ন সেটা তুমি সুন্দর করে লিখে আসবা। তোমার বন্ধুরা আড্ডা মারুক যাই করুক, তুমি কিন্তু সেদিকে ফোকাস না করে চেষ্টা করবা নিজেদের মধ্যেই লেখা যায়। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, ভাই যে আমার কোন এক্সপেরিমেন্ট লিখতে দিবে? তুমি তোমার প্র্যাকটিক্যালে খাতায় যেসব এক্সপেরিমেন্টগুলো করেছো বা তুমি তোমার দেখো তোমার প্র্যাকটিক্যাল যে হচ্ছে সিলেবাসটা, হ্যাঁ সে বা তুমি তোমার যেই কারিকুলাম রয়েছে, তুমি তোমার যে সিলেবাসটা রয়েছে, শর্ট সিলেবাসটা রয়েছে, সেখানে তুমি দেখবা যে এই প্র্যাকটিক্যাল এই প্র্যাকটিক্যাল নাম লেখা আছে কিন্তু চ্যাপ্টারের শেষে। সেগুলো যদি তুমি পারো সেই জিনিসগুলো একটু চোখ বুলিয়ে যাও, এবং বিশেষ করে ওই যে তোমার প্র্যাকটিক্যাল যেই বিষয়গুলোর মধ্যে রয়েছে সেই বিষয়গুলো থেকেই কিন্তু আমাদের অনেক সময় ভাইভাতে জিজ্ঞেস করে। তাই তুমি সেই রিলেটেড টপিকগুলো একটু পড়ে যাবা, তোমার অনেক বেশি এফোর্ট দিতে হবে না, কিন্তু একটু তুমি পড়ে যাও। এতে করে কিন্তু তোমার যদি ভাইভাতে ওই বিষয়গুলো সম্পর্কে জিজ্ঞেস করে তুমি যদি খুব সুন্দর উত্তর দিতে পারো, তোমার সেখানে নাম্বার কাটার কোনো সুযোগই নেই, তোমার কিন্তু পঁচিশে পঁচিশই দিয়ে দিবে। ওখানে তোমার ভাইভাতে পাস এবং এখানে তোমার খাতায় পনেরো, আর আর হচ্ছে তুমি যে এক্সপে এক্সপেরিমেন্ট যে করলা সেখানে পনেরো এবং তোমার খাতাতে আরও পাঁচ, সব মিলে পঁচিশ নাম্বার তুমি পেয়ে যাবা। তবে চেষ্টা করবা ভাইবাটা যেন ভালো হয়। ভাইবার জন্য আমরা কী করতে পারি? এক নাম্বার, এই যে যে সকল প্রত্যেক চ্যাপ্টার শেষে যেই তোমার এক্সপেরিমেন্টগুলো রয়েছে সেই এক্সপেরিমেন্ট রিলেটেড যে টপিকগুলো সেগুলোর সূত্রগুলো, কিছু সংজ্ঞা একটু দেখে যাবা। পাশাপাশি ওভারঅল প্রত্যেক চ্যাপ্টার থেকে সংজ্ঞা বা ইম্পর্টেন্ট যে ফর্মুলাগুলো রয়েছে সেগুলো দেখে যাবা, সেখান থেকে কিন্তু জিজ্ঞেস করবে। সো তুমি এখানে খুব সুন্দর মতো পঁচিশ নাম্বার নিয়ে আসতে পারো, এতে করে তোমার এ প্লাস পাওয়ার সম্ভাবনা কিন্তু আরও একটু বেড়ে যাবে। সো এই কাজটা অবশ্যই সবাই করবো এবং এরপরেই কিন্তু আমাদের অ্যাডমিশন টেস্ট, এবং আমরা কিন্তু আমাদের ভার্সিটি ব্যাচে অলরেডি কিন্তু আমাদের ভার্সিটি ব্যাচে কিন্তু ভর্তি শুরু হয়েছে। সো যারা মনে করো আশিক ভাইয়ের পড়া তোমরা বুঝো, যারা মনে করো যে আশিক ভাইয়ের সাথে খুব সহজে গুছিয়ে নিতে চায়, খুব সহজভাবে আসলে অ্যাডমিশনের প্রস্তুতিটা আসলে শুরু করতে চায়, কারণ আমরা অনেক কিছু গ্যাপ রয়েছে, একদম জিরো থেকে স্টার্ট করবো, আসলে আমি পারবো কিনা, সো এরকম যারা ভয়ের মধ্যে আছো ইনশাল্লাহ আমরা এমনভাবে একদম বেসিক থেকে করাবো, প্রত্যেকটা টাইপ খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে গুছিয়ে দিয়ে যত রকমের প্রশ্ন হতে পারে সেগুলো তোমাদেরকে দেখিয়েও দেওয়া হবে এবং তোমরা যেন পর্যাপ্ত প্র্যাকটিস করতে পারো সেজন্য প্র্যাকটিস শিট, লেকচার শিট, এক্সামে সব কিছুই কিন্তু আসলে থাকছে। সো যারা আমাদের সাথে ভার্সিটি ব্যাচে তোমরা যুক্ত হচ্ছ, ভার্সিটি ক প্লাস গুচ্ছ এই ব্যাচে তোমাদের জন্য কিন্তু সবাইকে স্বাগতম তোমাদেরকে। এবং স্পেশালি তোমরা জানো যে আমরা কিন্তু একটা অফার দিয়েছিলাম যে অনেকেই তোমরা আছো যাদের আর্থিক একটু অসচ্ছলতা রয়েছে বা তোমরা আসলে এত খরচের মধ্য দিয়ে অনেক বেশি প্যারার মধ্য দিয়ে আসলে আছো, সো তাদের জন্য কিন্তু আমরা একটা আর্থিক সহায়তা অফার নিয়ে এসেছিলাম, তোমরা জানো। অফারটি পাওয়ার জন্য তোমরা দেখো ডেসক্রিপশন বক্সে কিন্তু হচ্ছে বা কমেন্ট বক্সে কিন্তু আমাদের হচ্ছে এই আর্থিক সহায়তা অফারের form link টা দেওয়া আছে, তোমরা সেই ফর্মটা ফিল আপ করো এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার একটা মেসেজ দাও, তাহলে হয়ে যাবে।